এই যে ছোট্ট প্রজাপতি, তার ছোট ছোট প্রশ্নগুলো যেন সমুদ্রের ঢেউয়ের মতো, একটার পর একটা এসে আমাকে নতুন চিন্তার দিগন্তে নিয়ে যায়। খেলতে খেলতেই তার কৌতূহল জাগে, সমুদ্রের পানি লবণাক্ত কেন? সমুদ্রের বালি এত বেশি কেন? শামুকগুলো কোথায় থাকে? এই প্রশ্নগুলো শুধু তার খেলার অংশ নয়, এগুলোই তার শেখার প্রথম ধাপ। শিশুরা প্রকৃতি থেকেই সবচেয়ে সহজে শিখতে পারে। তারা খেলার মাঝেই নতুন কিছু আবিষ্কার করে, চিন্তা করে আর তা মনে গেঁথে ফেলে। শেখার জন্য জোরাজুরি করার প্রয়োজন নেই, বরং তাদের শেখার আনন্দে মগ্ন করে তোলাই সবচেয়ে কার্যকর উপায়। প্রকৃতির গল্পের সঙ্গে বিজ্ঞান মিশিয়ে আমি তাকে শেখাই সমুদ্রের লবণাক্ততার রহস্য। এই গল্প শুনে সে মুগ্ধ হয় আর নতুন নতুন প্রশ্ন করে। আমার মেয়ে তার কৌতূহলের ডানা মেলে প্রতিদিন নতুন কিছু শিখুক। যেমন সমুদ্রের ঢেউ প্রতিদিন নতুনভাবে আসে, তেমনি তার প্রতিটি প্রশ্ন তাকে আরও সৃষ্টিশীল আর কল্পনাপ্রবণ মানুষ হয়ে উঠতে সাহায্য করুক। খেলাই হোক তার শৈশবের আনন্দময় শিক্ষার সবচেয়ে বড় মাধ্যম।